পাড়ার পুজো, সম্প্রীতির পুজো নানুরের পাপুড়ি গ্রামে। কাজল শেখের গ্রামের সম্প্রীতির দুর্গা। পাপুড়ি গ্রামে 13 বছর আগেও কোনো রকম দুর্গাপুজো হতো না, কেননা এই গ্রাম মুসলিম অধ্যুষিত গ্রাম। ৫,৫০০ ভোটারের মধ্যে মাত্র ১২০০ ভোটার রয়েছেন যারা হিন্দু সম্প্রদায়ের। স্বাভাবিকভাবেই দুর্গাপুজোর সময় এখানকার হিন্দু সম্প্রদায়ের মানুষেরা পার্শ্ববর্তী গ্রামে ছুটে যেতেন দুর্গাপুজোর জন্য। অন্যদিকে গ্রামের বউরা চলে যেতেন বাপের বাড়ি। এরপর এলাকার যে সকল হিন্দু সম্প্রদায়ের মানুষেরা রয়েছেন, তারা মুসলিম সম্প্রদায়ের মানুষদের সহযোগিতাতেই ১২ বছর আগে শুরু করেন প্রথম দুর্গাপুজো। তারপর থেকেই প্রতি বছর ধুমধাম করে সেখানে দুর্গাপুজো হয়ে আসছে। যেখানে দুর্গাপুজো করা হয়, ঠিক তার ১০০ মিটার দূরে রয়েছে একটি মসজিদ। তবে হিন্দু অথবা মুসলিম কারোর ধর্মাচরণের ক্ষেত্রে যাতে কোনো রকম অসুবিধা না হয়, তার জন্য নামাজের সময় দুর্গাপুজোর মাইক বক্স থেকে শুরু করে অন্যান্য অনুষ্ঠান বন্ধ রাখা হয়। এলাকার হিন্দু সম্প্রদায়ের মানুষেরা যারা পুজোর আয়োজন করে থাকেন, তারা জানিয়েছেন তাদের এই পুজোয় শুধু হিন্দুরা নন, পাশাপাশি মুসলিম সম্প্রদায়ের মানুষেরাও সমানভাবে অংশগ্রহণ করে থাকেন। পুজো থেকে শুরু করে বিসর্জন পর্যন্ত তাদের সহযোগিতা করতে দেখা যায়। এছাড়াও প্রচুর পাশাপাশি এখানে বস্ত্র বিতরণ থেকে শুরু করে খাওয়া দাওয়া সব রকমের বন্দোবস্ত করা হয়ে থাকে। সম্প্রীতি বজায় রাখার সবকিছুতেই বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ বড় ভূমিকা পালন করেন বলেই জানিয়েছেন স্থানীয়রা।
দেখুন, এই গ্রামটা আপনাদের জানা থাকবে, প্রায় ৫,৫০০ ভোটার আছে, যার মধ্যে ৪,৫০০ মুসলিম ভোটার এবং ১,০০০ হিন্দু ভোটার। ১,০০০ হিন্দু ভোটারের মধ্যে চার পাঁচটা ঘোষ পরিবার আছে। বাকি যে পরিবারগুলো আছে তার দিন আনা দিন খাওয়া, খেটে খাওয়া, ক্ষেত মজুর, বাউরি সম্প্রদায়ের লোক। তো তাদের পক্ষে একটা দুর্গা প্রতিমাকে নিয়ে এসে ৪-৫ দিন রেখে তাকে পূজা অর্চনা করার মতো এই ব্যয়বহুল ব্যাপার, এটা তাদের পক্ষে সম্ভব ছিল না। তো আমার গ্রামের যারা আমার মা বোন আছে, হিন্দু সম্প্রদায়ের বিশ্বাসী ভাইরা আছে, দাদারা আছে, তারা যখন দুর্গা প্রতিমা আসতো, দুর্গোৎসব হতো, তখন তারা পার্শ্ববর্তী গ্রামে কিংবা বাড়ির মেয়েরা, বউরা বাবার বাড়ি বা আত্মীয়দের বাড়ি চলে যেত। সে দেখে আমাদের খুব খারাপ লাগতো। তাই এই গ্রামের সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে, ইয়াং জেনারেশনকে নিয়ে আমরা একটা কমিটি গঠন করি এবং সেই কমিটির মাধ্যমে ২০১২ সালের পর থেকে আজ অবধি আমরা দুর্গা প্রতিমা এই গ্রামে প্রতিষ্ঠিত করেছি। সবথেকে বড় বিষয় হলো, এই যে দুর্গা মন্দির দেখতে পাচ্ছেন, দুর্গা প্রতিমা দেখতে পাচ্ছেন, এই যেখানে দুর্গোৎসব এই কদিন আনন্দের সঙ্গে, উদ্যমের সঙ্গে আমরা পরিচালিত করি বা আমরা সকলে মিলিতভাবে এই কদিন এখানে হয়, এর পাশে, এর থেকে ৫০০ মিটার দূরে একটা মসজিদ আছে। সেই মসজিদে যখন আজানের ধ্বনি হয়, তখন এই দুর্গোৎসব কমিটির সদস্য যারা আছে, তারা তখন ঢাক বাজানো বা মাইক বাজানো বন্ধ রাখে। এটাই আমাদের মধ্যে সম্প্রীতি, এটাই আমাদের বাংলা কৃষ্টি, এটাই বাংলা কালচার, সেটাকে ধরে রাখার চেষ্টা করেছি। আর আমাদের গ্রামের মায়েদের, বোনেদের আর পার্শ্ববর্তী গ্রামের প্রতিমা দর্শনের জন্য যেতে হয় না।
বাবার বাড়ি যেতে হয় না, এখানেই তারা পূজা অর্চনা করে। এবং যে 4 দিন এখানে এই অনুষ্ঠানটা চলে, আমরা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ডালি সাজিয়ে রাখি গ্রামের মায়েদের, বোনেদের, ভাইদের, দাদাদের জন্য। এবং 4 দিন আমাদের ভুরি ভোজ চলে, আমরা সকলে একসঙ্গে এখানে বসে খাওয়া দাওয়া করি। এটাই আমাদের গ্রামের একটা সম্প্রীতির বাতাবরণ বলতে পারেন। আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, কোনো দ্বন্দ্ব নেই, না তো বিগত দিনে ছিল, না এখন আছে, না ভবিষ্যৎ থাকবে।
তাহলে পুজো উদ্যোগে, মানে উদ্যোক্তার দিক থেকে মুসলিম ভাইরা বেশি এগিয়ে আসে।
আমাদের একটা কমিটি আছে, সেই কমিটির মধ্যে হয়তো 8 থেকে 10টা হিন্দু সম্প্রদায়ের ছেলেমেয়েরা আছে, বাকি আরও 30 জন সেটা মুসলিম সম্প্রদায়ের। অর্থাৎ পুরোটাই আমরা সকলে মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে করি। অবশ্যই হিন্দু ধর্মে বিশ্বাসী, সনাতন ধর্মে বিশ্বাসী ভাইরা, মায়েরা, বোনেরা, দাদারা, কাকারা যারা আছেন, তারা তাদের ধর্মের রীতি রিওয়াজ অনুযায়ী পূজা অর্চনা করেন, দেবী মায়ের কাছে আরাধনা করেন, প্রার্থনা করেন। আমরা তাদেরকে সব দিক দিয়ে সহায়তা হাত বাড়িয়ে দিই।
কতটা সময় দিতে পারেন?
দেখুন, এই গ্রামে আমার জন্ম। আপনাদের জানা থাকবে, কাজল শেখের জীবনে এমন একটা সময় ছিল, এমন একটা দুঃসময় ছিল, যখন পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। তখন এই গ্রামের মায়েরা, বোনেরা তাদের আঁচলের তলায় আমাকে লুকিয়ে রেখেছিল। এই গ্রামের ইয়াং জেনারেশন ভাইয়েরা, তারা তাদের বুকে আমাকে রেখেছিল আগলে। স্বভাবতই এই গ্রামের প্রতি আমার একটা মায়া মমতা সবসময়ের জন্য থাকবে। আর এই গ্রামের ভাইদের, মায়েদের, বোনদের পাশে যতক্ষণ আমি চেষ্টা করব থাকতে পারার, বা যতক্ষণ সময় পাবো ততক্ষণ এদের পাশে থাকার সময় দেওয়ার চেষ্টা করব। তাছাড়া পুজোর এই 4টে দিন আমি বাইরে যাওয়ার চেষ্টা খুব কমই করি। যদিও জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বীরভূম জেলার সভাধিপতি আসনে বসেছেন। বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে দ্বার উদ্ঘাটন বলুন বা কুশল বিনিময় বলুন বা তাদের পাশে দাঁড়ানোর জন্য বলুন, আমাকে যেতে হবে অবশ্যই, কিন্তু যতটা সময় পাবো ততটা এই পুজো মণ্ডপে দেওয়ার আমি চেষ্টা করব।
থিম কি রয়েছে এবারে?
এবারে থিম দেখুন, পুরানো যে ঐতিহ্য, যেগুলো আমরা ভুলে যেতে বসেছি, আমার গ্রামেরই ছেলে যে এটাকে রূপ দিয়েছে, যেমন পাখা, আমরা দেখেছি বিগত দিনে একবার প্রাকৃতিক বিপর্যয় ঘটলে দিনের পর দিন আমাদের অন্ধকার থাকতো। অবশ্য এখন থাকতে হয় না, বিগত দিনে থাকতো, 2011 প্রাককালে কথা বলছি। তখন হাত পাখা দিয়ে আমরা সেই গরম থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করতাম। সেই হাত পাখা তৈরি করা হয়েছে। কুলো, যে কুলো দিয়ে আমরা ধান বা চাল পাছুড়তাম যেটাকে বলে, সেই কুলো দিয়ে, অর্থাৎ পুরানো যে ঐতিহ্য, সে ঐতিহ্যগুলোকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে এখানে। এবং সেগুলোকে গ্রামের মানুষ, যেহেতু আমরা এটা গ্রাম বাংলা, গ্রাম বাংলা মানুষও তুলে ধরার চেষ্টা করছি। এই পুজো মণ্ডপ দর্শনের জন্য পার্শ্ববর্তী গ্রাম থেকে অনেক মানুষ আসে এবং তারা এই পুজো মণ্ডপ, এই প্রতিমা দর্শনের জন্য আসে। তো স্বভাবতই আমাদের একটা আনন্দের দিন, খুশির দিন। আমাদের কাছে 4টে দিন আমরা অতিবাহিত করব গ্রামের সকল ছেলে মেয়েদের সঙ্গে, মা বাবাদের সঙ্গে, কাকাদের সঙ্গে একসঙ্গে বসে আমরা অতিবাহিত করবো এই 4টে দিন এবং আনন্দের সঙ্গে কাটাবো। এটাই বিগত দিনে কাটিয়ে এসেছি, এখনও কাটাবো।
বাঙালির প্রাণ, বাঙালির উৎসব। ভাতের গন্ধে শুরু হয় উৎসব। এই উৎসবকে মাতিয়ে তোলে ভিকে গোল্ড রাইস। প্রতিটি দানায় দানায় আনন্দ।